আসসালামু আলাইকুম। আমাদের মাঝে অনেকেই ইউটিউবার হওয়ার স্বপ্ন দেখেন, ইউটিউবে তাদের নিজের নামে একটি চ্যানেল ক্রিয়েট করে থাকেন, কিন্তু তারা তাদের পরিকল্পনার ভুলে নিয়ম কারণ না জানার কারণে ব্যর্থ হয়ে ফিরে যান। আসলেই আমরা যারা সাকসেসফুল ইউটিউবারের দিকে তাকাই, তারা ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করতেছে। তো তাদের দেখা দেখি আমরাও ইউটিউবার হওয়ার স্বপ্ন দেখে থাকি, নিজে ইউটিউব থেকে টাকা ইনকাম করার স্বপ্ন দেখি। আপনি যদি কিছু সতর্কতা সতর্কতা অবলম্বন করেন এবং নিয়ম মেনে ভিডিও আপলোড করেন, তাহলে আপনার স্বপ্ন সাকসেসফুল হবে। তো আমরা যারা নতুন ইউটিউবার রয়েছি, তারা প্রথমেই যে ভুলটি করে থাকি সেটি হচ্ছে কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড করতে পারি না। অর্থাৎ যে সকল ভিডিও পাবলিক দেখবেন ওই সকল ভিডিও আমরা আপলোড করতে পারি না, যার কারণে আমাদের ইউটিউব চ্যানেলে ভিউ আসে না। আপনার যদি ইউটিউবার হওয়ার স্বপ্ন থাকে, তাহলে প্রথমেই আপনার ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, দ্বিতীয়ত রেগুলার ভিডিও আপলোড করে যেতে হবে। যেমন আজকে একটি ভিডিও আপলোড করলেন, পাঁচ দিন পরে আরেকটি ভিডিও আপলোড করলেন, এভাবে ভিডিও আপলোড করলে আপনার চ্যানেল র্যাঙ্কে আসবে না। আরেকটি বিষয়, আমাদের ইউটিউব চ্যানেলটিকে র্যাঙ্কে আনার জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি, সেটি হচ্ছে রেগুলার একই টাইপের ভিডিও আপলোড করা। অর্থাৎ আজকে আপনি বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য নিয়ে ভিডিও আপলোড করলেন, কালকে আপনি ভিডিও আপলোড করলেন প্রাকৃতিক পরিবেশ নিয়ে। এইভাবে যদি আপনি ক্যাটাগরি চেঞ্জ করেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে না এবং আপনার ভিউ আসবে না। আরেকটি বিষয়, আপনি যখন আপনার চ্যানেলে ভিডিও আপলোড করবেন তখন আপনার চ্যানেলটি এসইও করে নেবেন এবং যে সকল ভিডিও আপনি আপলোড করেন, যদি সম্ভব হয় সবগুলা ভিডিও এসইও করে নেবেন। এসইও করলে ভিডিও আরও র্যাঙ্ক করে আরও পাবলিকের সামনে পৌঁছায়। আপনি এসইও করবেন এবং একটি ভালো থাম্বনেইল তৈরি করবেন। অর্থাৎ একজন পাবলিক কিন্তু আপনার থাম্বনেইলটা দেখেই আপনার ভিডিওতে ক্লিক করবে এবং ভিডিও দেখবেন।
আপনি যদি আকর্ষণীয় একটি থাম্বনেল তৈরি করতে পারেন, তাহলে এইট্টি পারসেন্ট লোকের কাছে যদি আপনার ভিডিও পৌঁছায়, মিনিমাম ফিফটি পারসেন্ট লোকই আপনার ভিডিওতে ক্লিক করবে এবং দেখবেন ভিতরে কি রয়েছে। তবে হ্যাঁ, এটা হান্ড্রেড পারসেন্ট থাম্বনেলের সাথে আপনার ভিডিওর ঠিক রাখবেন। থাম্বনেল অতি আকর্ষণীয় করতে গিয়ে আবার ভিডিওর সাথে মিলে না এরকম থাম্বনেল তৈরি করবেন না, তাহলে কিন্তু ইউটিউব রোবট আপনার ইউটিউব চ্যানেলকে সাসপেন্ড করে দিবেন, অর্থাৎ ইউটিউব রোবট থেকে আপনার চ্যানেলকে ডাউন করে দেওয়া হবে। যদিও ডাউন করে না দেয়, যখন আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করবেন তখন আপনার চ্যানেলটি মনিটাইজেশন হবে না। ট্যাগ ইউজ করবেন, টাইটেলটা অনেক সুন্দর আকর্ষণীয় দিবেন, তারপরে থাম্বনেল এটাও আকর্ষণীয়ভাবে তৈরি করবেন। তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট বলতে পারি কোয়ালিটি সম্পন্ন ভিডিও দিতে পারলে আপনার চ্যানেল হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হবে এবং ইনশাল্লাহ আপনি সাকসেসফুল হতে পারবেন, টাকা ইনকাম করবেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে ধৈর্য ধরবেন, ধৈর্য হারা হবেন না। ধৈর্য হারা হইলে আপনার চ্যানেল নিয়ে আপনি সামনে আগাইতে পারবেন না। আসলেই সকল কাজই কঠিন, আবার সকল কাজই সহজ। আমরা যদি কিছু সতর্কতা অবলম্বন করে সঠিক নিয়মে ওই কাজটি করতে পারি, তাহলে অতি কঠিন একটি কাজও আমাদের জন্য সহজ হয়ে যায়।